আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগত জানাচ্ছি Sohoje Sikho শিক্ষা পরিবারের পক্ষ থেকে। Sohoje Sikho শিক্ষা পরিবার পরিচালিত Sohoje Sikho academic care and cadet coaching উত্তর কাউতলী ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আবারও স্বাগত। তো আমাদের শিক্ষার্থীদের যে সফলতা, সেটি তাদের একক সফলতা নয়, বরং এই সফলতা আমাদের সকলের সফলতা, আমাদের জাতীয় সফলতা। কারণ আগামী দিনের ভবিষ্যৎ আমাদের শিক্ষার্থীরাই, তারাই এই দেশকে নেতৃত্ব দিবে। তো তাদের এই সফলতার পেছনে তাদের যেমন ঐকান্তিক চেষ্টা, প্রচেষ্টা এবং পরিশ্রম প্রয়োজন রয়েছে, সমানভাবে তাদেরকে তাদের এই সফলতার পথে এগিয়ে যাওয়ার জন্য আমাদেরও সাহায্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমাদের আগামী রবিবার আমাদের শিক্ষার্থীদের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা আছে, গণিত পরীক্ষা। তো গণিত এমন একটি বিষয় যেখানে নিয়মিত চর্চা, ধৈর্য অপরিহার্য। তাই শিক্ষার্থীদের প্রস্তুতির জন্য আমরা আমাদের কোচিংয়ের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ তো অতিরিক্ত আমরা সময়ের ব্যবস্থা করেছি এবং তাদেরকে অতিরিক্ত যত্নের জন্য আমরা ডেকেছি এবং লম্বা সময় ধরে তারা আমাদের নিবিড় পর্যবেক্ষণে আছে। আমরা এখানে আমাদের এই রুমে আছে কিছু স্টুডেন্ট এবং আমাদের আরেকটি রুম আছে, সেখানে শিক্ষার্থীরা তাদের পড়াশোনার যে পূর্ণাঙ্গ প্রস্তুতি সেটি গ্রহণ করছে এবং আমাদের বিকালের দিকে আরও স্টুডেন্ট থাকবে যারা আমরা ভাগ করে রেখেছি, শিক্ষার্থীদেরকে ভাগ করে নিয়েছি যেন করে তারা খুব যত্ন সহকারে আমরা তাদের তাদের যে প্রস্তুতি সেটিতে যেন সহায়তা করতে পারি। সত্যি কথা বলতে আমাদের লক্ষ্য একটাই, প্রত্যেক শিক্ষার্থী যেন তাদের মেধা এবং শ্রমের সর্বোচ্চ যে প্রয়োগ সেটা যেন তারা ঘটাতে পারে, সেই চেষ্টা এবং প্রচেষ্টায় আমরা শিক্ষার্থীদেরকে ডেকেছি, অতিরিক্ত সময় দেওয়ার চেষ্টা করছি যেন করে তারা তাদের যে প্রস্তুতি সেটি শতভাগ সম্পন্ন করতে পারে। সম্মানিত শুভাকাঙ্ক্ষী, সম্মানিত অভিভাবক, তো আপনাদের জন্য আমাদের কিছু দিক নির্দেশনা এবং কিছু অনুরোধ। আপনারা অবশ্যই আমাদের শিক্ষার্থীদের পড়াশোনার জন্য একটি শান্ত পরিবেশ নিশ্চিত করুন। পাশাপাশি তারা যেন তাদের পড়াশোনার সময়টা সর্বোচ্চ মনোযোগের সহিত কাটাতে পারে সেইটুকু আপনারা নিশ্চিত করুন। আমাদের শিক্ষার্থীদের তাদেরকে উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য স্বপ্ন দেখান, তাদের জন্য তাদের বন্ধু হয়ে তাদের পাশে থাকুন, তাদেরকে সহযোগিতা করুন। হয়তো কেউ একজন একটি পড়া শিখতে তার দুই ঘন্টা লাগছে, আরেকজনের তিন ঘন্টা লাগতে পারে, চার ঘন্টা লাগতে পারে, কিন্তু সে পারবে না এটা ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি না। তাই আপনি আপনার সন্তানকে সাহস দিন। আজকে হয়তো সে পারছে না, কালকে সে অবশ্যই পারবে ইনশাআল্লাহ। এই তাওয়াক্কুল রাখুন। তো আলহামদুলিল্লাহ আমাদের এই প্রচেষ্টার সঙ্গে আপনারা একাত্মতা পোষণ করবেন এবং আপনারা অনেকে আমাদের সাথে একাত্মতা পোষণ করেছেন। আমরা উত্তর কাউতলী ব্রাহ্মণবাড়িয়ার শিক্ষার্থীদের মান সম্পন্ন একটি শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে আমরা স্কুলের পরিপূরক হিসেবে সমান্তরালভাবে কাজ করছি।
তাহলে আসুন আমরা সবাই মিলে শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার পথে আরও এক ধাপ এগিয়ে যাই, আর শিক্ষার্থীদের সাফল্য হবে আমাদের সকলের সাফল্য। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমরা এখন আমাদের পাশের রুমে যাব, একটু সেটিও আপনাদেরকে একটু আমরা দেখাবো, দেখানোর চেষ্টা করব। আর আমাদের এখানে শিক্ষার্থী আছে দু একজন, আমরা তাদের সাথেও একটু কথা বলবো, তারা কীরকম বোধ করছে এবং তাদের এই সময়টা আমরা যে দিয়েছি তারা কেমন উপকৃত হচ্ছে। আমরা প্রথমে আমাদের রেসিডেন্সিয়াল স্কুলের একজন শিক্ষার্থী আছে, সে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রেসিডেন্সিয়াল স্কুলের। তো আমরা একটু তার সাথে কথা বলবো। তোমার কি মন খারাপ নাকি নাকি পরীক্ষার চিন্তায় তুমি মানে টেনশন বেশি? আচ্ছা, তুমি মাইক্রোফোনটা নাও, ধরো মাইক্রোফোনটা নাও, টেনশন বেশি। আচ্ছা, তো ওর পরীক্ষার টেনশনে আছে, তো তোমার জন্য আমাদের কিছু কথা থাকবে অবশ্যই আমাদের এই লাইভটির পরে। তোমরা দীর্ঘক্ষণ যাবত পড়ছো পড়ছো, তো আমি তোমাদের একটু সময় নিচ্ছি যেন করে একটু বিশ্রামও হয়ে যায় তোমাদের। তো এখন তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন এই মুহূর্তে?
স্যার ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ। ভালো হলে আলহামদুলিল্লাহ বলবো আমরা। আচ্ছা, তো তোমার পরীক্ষা তো বোধহয় সোমবারে, তাই না? কি পরীক্ষা তোমার?
ইংলিশ।
ইংলিশ পরীক্ষা। এখন আমরা অতিরিক্ত ডাকছি, মানে অতিরিক্ত সময় দেওয়ার জন্য ডাকছি, এবং তোমাদেরকে আমরা এমন হচ্ছে যে ডেইলি দুইবারও আহ্বান করছি যে তোমরা আসো, ভালো প্রস্তুতি নাও। নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে আমরা তোমাদের জন্য ভালো প্রস্তুতি নিশ্চিত করতে পারি। আমাদের এই আন্তরিকতায় তোমার অভিমত কি?
ইয়া ভালো লাগতেছে, যেহেতু ইয়া পরীক্ষার মধ্যে মানে অনেক বেশি টেনশন, বাসায় তেমন ভালোভাবে পড়তে না পারলেও এখানে এসে শান্ত পরিবেশে পড়তে পারতেছি।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে।
হুম।
আচ্ছা, তো তোমার পাশে কে দেখি, ওকে দাও একটু। আচ্ছা, তোমার পরিচয় দাও।
আমার নাম ইভান, আমি বিয়ামি স্কুলে পড়ি। আমি ক্লাস সেভেন, আমি ক্লাস সিক্সে পড়ি।
আচ্ছা, সিক্সে পড়ো, সেভেন উঠে যাবে এই তো।
Yes sir.
আচ্ছা, তুমি আগেই চলে যাচ্ছ সেভেন। আচ্ছা, যাই হোক, তো তোমার কেমন লাগছে?
স্যার ভালো লাগছে।
ভালো লাগতেছে, দুশ্চিন্তা বেশি?
বাসার মধ্যে অনেক প্রবলেম আছে ম্যাথের মধ্যে, যেগুলো বুঝতে পারি না, এখানে থাকলে আপনারা বললে আপনি বুঝিয়ে দেন।
হ্যাঁ, আমরা আসলে ঠিক এই কারণেই ডেকেছি। বাসার মধ্যে প্রবলেম হলে দেখা গেছে যে দু একটা জায়গায় সমস্যা হলেই তাদের গতিরোধ হয়ে যাবে, কিন্তু এখানে যখনই যেটা সমস্যা হচ্ছে আমাদের সামনেই যেহেতু রয়েছে, তাৎক্ষণিক সমস্যা দেখাতে পারছে, এটা তাদের জন্য নিঃসন্দেহে খুবই উপকারী হবে আমি বিশ্বাস করি। আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ যারাই যুক্ত হয়েছেন, আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আমাদের এই লাইভে। তো আমরা
যেগুলো ইনস্ট্যান্ট সলভ করা যায় না, তো অনেক এটার জন্য পড়াশোনা একটা স্টপ আসা পড়ে মাঝখানে। কিন্তু এখানে আসলে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনাকে বুঝাইতে পারি, আপনিও বুঝাইতেন। এর জন্য এটা ভালো চোখে দেখতেছি।
জি, তো ধন্যবাদ তোমাকে। আমাদের একজন নতুন অতিথি শিক্ষার্থী আছে, সে মূলত বাসায় পড়ে, তো পরীক্ষার কারণে তাকে এখানে নিয়ে আসা হয়েছে যেন সে লম্বা সময় থেকে ম্যাথ করতে পারে, সেই সাথে তার সমস্যাগুলো সমাধান করে নিতে পারে। কোথা থেকে আসছো তুমি?
জি, আমি এখানে পশ্চিম মেড্ডা থেকে আসছি।
পশ্চিম মেড্ডা থেকে আসছো, মাশাআল্লাহ। তো তুমি বাসায় পড়ো, তো আজকে এই নতুন পরিবেশ কেমন লাগছে সেটা বলো।
ভালোই লাগছে, অনেক দিন পর মানে এরকম সবার সাথে পড়তেছি। এমনিতে সবসময় স্কুলে গিয়ে পড়ি, তবে আজকে আবার নতুন বন্ধু বান্ধব দেখা হলো।
জি, তো ধন্যবাদ তোমাকে। এখন আমাদের আরও একজন স্টুডেন্ট আছে বিয়াম ল্যাবরেটরি স্কুলের। সালাম দাও, মাইক্রোফোন নাও। আচ্ছা, ও আসলে দুইটি কারণে পড়ছে, একটা তো স্কুলে পরীক্ষা আছে, এরপরে ওর জালালাবাদ ক্যান্টনমেন্ট সিলেট ওখানে ভর্তি পরীক্ষা আছে। তো কি অবস্থা, আমাদের পরিবেশ কেমন লাগছে?
ভালোই লাগছে অনেক।
ভালোই। আচ্ছা, ধন্যবাদ।
নিস্তব্ধ।
তো আমরা তোমাদেরকে লম্বা সময়ের জন্য ডেকে নিয়ে আসছি, এতে কি বিরক্ত হও নাকি?
না, অনেক ভালোই লাগে।
অনেক ভালোই লাগে। তো যাই হোক, আমরা আসলে শিক্ষার্থীদেরকে পড়াশোনার পাশাপাশি তারা যেন মানসিকভাবে সাহসী হয় সেই চেষ্টাটাও রাখি, যেন তারা মানসিকভাবে দুর্বল না হয়। তো সম্মানিত অভিভাবকদের কাছে আমাদের অনুরোধ থাকবে, শিক্ষার্থীদেরকে উৎসাহ দিন, তাদের বন্ধু হয়ে তাদের পাশে থাকুন, পড়াশোনার সময়টার সুন্দর একটি পরিবেশ নিশ্চিত করে দিন, তারা যেন পড়াশোনায় মনোযোগী হয়ে সুন্দর করে সময়গুলো কাটাতে পারে। আমরা পাশের রুমে একটু যাব, আমাদের সেখানে আরও শিক্ষার্থী আছে। আমরা নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে চেষ্টা করছি তাদেরকে কিভাবে আরও বেটার সার্ভিস দেওয়া যায়। তো আমরা পাশের রুমে একটু যাব, সেখানে গিয়ে আমরা তাদের সাথে একটু কথাবার্তা বলার চেষ্টা করব। আচ্ছা, তো আমাদের এখানে আরো কিছু শিক্ষার্থী আছে, আমরা একটু লাইটটা দিয়ে দিই আরো দুই একটা। আচ্ছা, এখানে একটু আমরা কথা বলবো, এক একজনের সাথেই কথা বলবো। আচ্ছা, নাও মাইক্রোফোন নাও। তোমার পরিচয় দাও, কোথা থেকে এসেছো সেটা বলো।
আসসালামু আলাইকুম। আমি ব্রাহ্মণবাড়িয়া মেড্ডায় থাকি।
আচ্ছা, মেড্ডায় থাকো। তো মেড্ডা থেকে আসছো কাউতলিতে, অনেক দূর থেকে আসছো। তো মানে এত দূর থেকে আসার মানে ঠিক কি কারণ? আর তুমি তো ওদিকেও তো শিক্ষক আছে, তারপর ওইদিকে তো নিঃসন্দেহে কোচিং সেন্টার আছে, তোমার ঠিক কোন কারণটার কারণে তোমার এই এত দূরে আসা সেটা একটু বলো।
কারণ হচ্ছে স্যার, আপনি অনেক ভালো বুঝান, আবার এখানে অনেক আমার অনেক বন্ধুরাও পড়ে, অ্যান্ড অ্যান্ড ওইখানে এত ভালোটাও পড়ায় না, কিন্তু আপনার কাছে অনেক কিছু শিখতে পারি।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আমাদের অনেক বেশি সময় নেই, তাই আমরা পাশের জনের কাছেই চলে যাব। দাও তোমার বোন, ছোট ভাই তোমার না? তুমি কোন ক্লাসে পড়ো?
আসসালামু আলাইকুম।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস ফোর, BIAM ল্যাবরেটরি স্কুল, ব্রাহ্মণবাড়িয়াতে পড়ি।
ফোরে পড়ো তো, ব্রাহ্মণবাড়িয়াতে পড়ো, মাশাআল্লাহ। তো তোমার কি পরীক্ষা কালকে?
আমার বাংলা পরীক্ষা।
বাংলা পরীক্ষা। প্রস্তুতি কেমন?
ভালোই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোই। তো ঠিক আছে, আমরা জাস্ট একটু জাস্ট কথা শুনবো এতটুকুই। দাও তোমার পাশের জনকে দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো কি অবস্থা আপনার, ভালো আছেন?
স্যার ভালো।
প্রস্তুতি কমপ্লিট?
Yes sir.
সবকিছু শেষ হয়েছে?
Yes sir.
আচ্ছা, ধন্যবাদ। কোন স্কুলে পড়ো?
BIAM laboratory স্কুলে।
বিয়াম ল্যাবরেটরি স্কুলে পড়ো। অসংখ্য ধন্যবাদ। দাও তোমার পাশের জনকে দিয়ে দাও।
আচ্ছা, আমরা আসলে চেষ্টা করছি যেন শিক্ষার্থীদেরকে নিবিড়ভাবে পর্যবেক্ষণের মাধ্যমে তাদেরকে যেন সহযোগিতা করা যায়। আমরা সহযোগিতাটা করছি, নিঃসন্দেহে তারা ভালো রেজাল্ট করে এটা তাদের অবশ্যই তাদেরই ক্রেডিট, কারণ তারা অনেক পরিশ্রম করছে, অনেক পড়াশোনা করছে। তো এখন আমরা, তোমরা দুইজন আছো না সর্বশেষ? আচ্ছা, আমাদের কিছু স্টুডেন্ট বিকালের দিকে আসবে, তো আমরা এই মুহূর্তে তাদেরকে একটু বিশ্রাম দেওয়ার জন্যই এই লাইভটি করছি। তারা একটু রিল্যাক্স থাকবে। আমরা তাদেরকে কিছু মোটিভেশনাল কথাবার্তা বলবো এই লাইভের পরে, তাদের মানসিক সাহস বৃদ্ধির জন্য। তো তোমার নাম পরিচয় বলো।
আমার নাম চৌধুরী খালিদ, আমি ক্লাস থ্রি এর বিয়াম ল্যাবরেটরি স্কুলে পড়ি।
বিয়াম ল্যাবরেটরি স্কুলে পড়ো, থ্রিতে পড়ো তাই না? তোমার কি পরীক্ষা?
আমার ম্যাথ পরীক্ষা কাল।
ম্যাথ পরীক্ষা। প্রস্তুতি কেমন?
স্যার অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, thank you তোমাকে। আচ্ছা দাও, তোমার পাশের জনকে দিয়ে দাও। তুমি কোন স্কুলে পড়ো?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কোন স্কুলে পড়ো?
Brahmanbaria residential school and college.
Residential স্কুলে পড়ো। বিভিন্ন স্কুলের শিক্ষার্থী আছে আমাদের এখানে এবং আমরা অনেক বেশি দিন ধরে কাজ করছি না। ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতা দুই হাজার তেরো সাল থেকে স্টুডেন্ট পড়ানোর সাথে জড়িত রয়েছি। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রাহ্মণবাড়িয়া রেসিডেন্সিয়াল স্কুল কলেজ আবাসিক দুই বছর, উইজডমে প্রায় দেড় দুই মাস এবং বিয়াম ল্যাবরেটরি স্কুলে প্রায় এক বছর প্লাস সময় দিয়েছি। তো এখন শিক্ষার্থীদের ব্যক্তিগত তত্ত্বাবধানে রেখে ভালো সেবা দেওয়ার মানে লক্ষ্য নিয়েই চেষ্টা করছি নতুন করে শিক্ষার্থীদের জন্য এমন একটি প্রতিষ্ঠান তৈরি করা যেখানে তারা তাদের আনন্দের সহিত তাদের পড়াশোনাগুলোকে সহজবোধ্যভাবে তারা শিখবে, জানবে এবং পড়াশোনার প্রতি শিক্ষার্থীদের যে একটা অনীহা থাকে সেটা যেন তারা কেটে যায়, এমন একটি প্রতিষ্ঠান তৈরি করার একটি চেষ্টা প্রচেষ্টা চলছে। তো আপনারা আমাদের সাথেই থাকবেন এটা আমরা আশা করি, বিশ্বাস করি। তো ইনশাল্লাহ আমরা আমাদের সর্বশেষ যে শিক্ষার্থী আছে তার সাথে একটু কথা বলি আমাদের কিছু। তো তোমার মন্তব্য কি, বা তোমাদেরকে যে আমরা পরীক্ষার জন্য ডাকছি, অতিরিক্ত সময় নিচ্ছি, সেক্ষেত্রে তোমার মূল্যায়ন কি, মানে তুমি এটাকে কিভাবে দেখো?
স্যার অনেক ভালোভাবে দেখি।
হুম,
স্যার অন্য স্যার অন্যান্য কোচিং সেন্টারগুলো এরকম হয় না, কিন্তু আপনি আলাদাভাবে একটু কেয়ার কেয়ার করেন।
আচ্ছা, ধন্যবাদ। আমরা তোমাদেরকেও ধন্যবাদ জানাই। আসলে তোমাদের সফলতাই আমাদের সফলতা। আমরা চাই আমাদের প্রত্যেকটি শিক্ষার্থী ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাক। তো প্রিয় অভিভাবক মণ্ডলী, আমাদের শুভাকাঙ্ক্ষী বৃন্দ এবং যারাই দেখছেন দর্শক মণ্ডলী, প্রত্যেককেই আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে এই লাইভে আমাদের সাথে যুক্ত থাকায় আমরা আবারও ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।